গাড়ির ধাক্কায় জখম দুই কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। আজকে যে ঘটনা ঘটেছে চণ্ডীতলার মশাট সুচিয়ার কাছে, যেমনটা স্থানীয়রা জানাচ্ছে যে দুজন জওয়ান তারা রাস্তা পারাপার করছিলেন এবং ঠিক সেই সময় মশাটের দিক থেকে নবাবপুরের দিকে যাওয়ার সময় একটি চার চাকা গাড়ি পিছন থেকে তাদেরকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরই তারা মাটিতে পড়ে যান। তারপরে স্থানীয় মানুষজন তারা দৌড়ে আসেন, এসে তাদেরকে তোলেন এবং খবর দেওয়া হয় চণ্ডীতলা থানায়। চণ্ডীতলা থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং তাদের দুজনকে আহত অবস্থায় উদ্ধার করে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং যেমনটা আমরা জানতে পারছি একেবারে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে কলকাতায় স্থানান্তর করা হয়েছে। যেমনটা প্রত্যক্ষদর্শীরা বলছে, এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, আপনারা জানেন যে নির্বাচন ছিল গতকাল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গাতেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন এবং মশাট যে হাই স্কুল সেখানে এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা ছিলেন এবং তারা এই কারণেই তারা রাস্তাতে পারাপার করছিলেন মশাট সুচিয়ার কাছে। এবং তারপরেই কিন্তু যেমনটা জানা যায় যে একটি চার চাকা গাড়ি, কোনো সম্ভবত কোনো ডাক্তারের গাড়ি, তিনি নবাবপুরের দিকে আসছিলেন এবং সেই সময় কিন্তু এই দুই জওয়ানকে ধাক্কা মারেন।
বসেছিল, আমাদের কাজকর্ম মিটে গেছে, চুপচাপ বসে একটু কথা বলছি। হঠাৎ দেখি ধড়াম করে একটা আওয়াজ হলো। তা আওয়াজ হতে দেখি একজন ওইদিকে ছিটকে পড়ে গেল, আর একজন হয়তো ড্যাশবোর্ডে হয়তো আটকে গিয়েছিল, তাকে ছিটকে ওইদিকে খালে ফেলে দিয়েছে। পরে শুনলুম সেটা নাকি সিআরপিএফ জওয়ান আমাদের মশারি হাই স্কুলে আছে। আর ডাক্তারবাবুর গাড়ি একজন ছিল, ডাক্তারবাবু দাঁড়িয়ে পড়েছে গাড়ি, ড্রাইভার পালিয়ে গেছে। তা থানায় ফোন করা হলো, এসে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে।
গাড়িটা কি এইদিকে যাচ্ছে?
গাড়িটা এদিকে যাচ্ছে।
আর ওরা যারা হেঁটে যাচ্ছিল?
ওরা হেঁটে হেঁটে ফিরছিল, এইদিকেই যাচ্ছে।
এইদিকেই যাচ্ছে। হ্যাঁ, হেঁটে পথচারী যাচ্ছিল, সেই সময় পেছনে ধাক্কা মারে।
হ্যাঁ,
তো কি পরিস্থিতি দেখলেন ওদেরকে?
খুবই খারাপ অবস্থা, দুজনেরই মাথা ফেটে গেছে, আর দুজনের কোনো সেন্স নেই।
আপনার নামটা?
আমরা অমিত কোলে।
যেতে যেতে এদিকে গেল, তারপরেই ব্রেক কষলো, কিন্তু ব্রেক ধরেনি। হঠাৎ মানে সামনে যেমন লাগে সেরকম লেগে সাইডে ছিটকে পড়লো। এবং তারপর আমি মানে ওখানকার লোকেদের বহুবার বললাম, কিন্তু আমাকে তুলতে দিল না কোনোভাবেই, নিয়েও যেতে দিল না গাড়িতে। সেই শেষবেলা আমরাই তুললাম, হ্যাঁ, যে চলুন আমরা নিয়ে যাচ্ছি, আমি একজন ডাক্তার হসপিটালে নিয়ে, সেটাও করতে দেয়নি। যাই হোক, এবং সেখান থেকে আমাদের না না, ড্রাইভার ছিল, ড্রাইভার পালিয়ে গেছে সেই মুহূর্তে চেঁচামেচি দিয়ে।
গাড়ি কি আপনি ড্রাইভিং করছিলেন? ড্রাইভার করছিল, ড্রাইভার পালিয়েছে, মানে উনি গাড়ি চালাচ্ছিলেন, আপনি পিছনে বসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পিছনে নয়, সামনে, সরি, হ্যাঁ সামনে বসেছিলাম।
সামনেই বসেছিলেন। ওনারা দুজন আর কি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছিলেন,
যাচ্ছিলো, এইভাবে যাচ্ছিলো, যেতে কোনোভাবে হরেন দেওয়ার জন্য ওরা এই দিকে না গিয়ে এই দিকে যাক বা এইরকম পজিশানটা হয়েছে, হয়ে ব্রেক কষে হয়েছে,
একদম পিছন থেকে ড্রাইভার ব্রেক।
পেছন থেকে হয়েছে। ব্রেক কষার পরেও দাঁড়ায়নি, তার জন্য। আর ওদের হাতে কিছু একটা ছিল যেটা ছিটকে গিয়ে আমার কাছে এসে লেগেছিল।
আপনি কিছু ইনজিওর হয়েছেন?
আমার এই হাতগুলো যা হয়েছে, এই যে কাঁচে এসে লেগেছিল।
ঠিক।
ঘটনাটা
কি হলো?
ঘটনাটা খাওয়া দাওয়া করে ওনারা যখন ওনাদের স্কুলে ফিরতে ফিরতে আসবে, তখনই পিছন থেকে একটা সুইফট ডিজায়ার ধাক্কা মেরে দিয়েছে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ওই মশাট হাই স্কুলের দিকে, মশাট আফতাব মিত্র হাই স্কুল।
এখন কি এতে আছে, কতটা ইনজুর হয়েছে?
পরিস্থিতি তো খুব সিরিয়াস, এখন দেখা যাক, চিকিৎসা তো নিয়ে গেল পিজিতে।
কি দিতে নিয়ে যাবে?
Yes.
ওনার নাম কি আছে?
ওনার না দুজন আছে, একজনের নাম কৃষ্ণনাথ বর্মন আর একজনের নাম সঞ্জয় সন্ন্যাসী।
হ্যাঁ,
হ্যাঁ, কৃষ্ণনাথ দা।
আপনি কি ওনার কলিগ?
হ্যাঁ, ওনার কলেজ।
আপনারা কি বাড়িতে ছিলেন ওখানে?
না, বাড়িতে না, আমরা স্কুলে ছিলাম। ভোট, হ্যাঁ, ভোটের জন্য আমরা এসেছি সবাই।
স্কুলে ছিলেন, আর ওরা খাবার আসছিল, তার মধ্যেই দুর্ঘটনা ঘটে।
হুম। হুম। খাওয়া দাওয়া।
আপনার নাম?
আমার নাম ফারহাদ হোসেন।
আপনার নাম?
জয়ন্ত বিশ্বাস।
আপনি কি ওনার সঙ্গে?
না, ও কলিগ একসাথেই, কিন্তু ওনারা আলাদা স্কুল ছিল, আমি আলাদা স্কুল ছিলাম।
হ্যাঁ।
এবার ঘটনা সত্ত্বেও ওনাদের সাথে যারা বন্ধু বান্ধব ছিল তাদের সাথে ফোনের মাধ্যমে এই ঘটনাটা জানতে পারি। জানতে পেরে যখন জানলাম যে ওনাদের গ্রামে একটা হাসপাতালে ইতিমধ্যে নিয়ে আসে, সেখানে আমরা দেখার জন্য আসলাম। এখান থেকে যেটা শুনতে পারলাম সেটা এখান থেকে মানে অতিরিক্ত সিরিয়াস অবস্থা ছিল বলে তারা এখান থেকে ট্রান্সপোর্ট পিজিতে পাঠিয়েছে।
তাদেরকে স্থানীয় মানুষজন প্রথমে তারা উদ্ধার করে এবং তারপর খবর দেওয়া হয় চণ্ডীতলা থানায়। চণ্ডীতলা থানার পুলিশ ঘটনাস্থলে এসে এই জখম দুই জওয়ানকে তারা উদ্ধার করে এবং উদ্ধার করে তাদেরকে কিন্তু প্রথমে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর যেমনটা জানা যাচ্ছে যে অবস্থার অবনতি হওয়ায়, আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে কিন্তু কলকাতায় পিজিতে স্থানান্তর করা হয়েছে। এই ঘটনায় এই যে ঘাতক গাড়ি, অর্থাৎ যে গাড়িটি ধাক্কা মারে সেই ঘাতক গাড়িকেও আটক করেছে চণ্ডীতলা থানার পুলিশ। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।